6 ব্যাটারি সাইজের জুম লাইট, 6টা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি ইউজ করা হয়েছে জুম লাইট। দেখেন ফুল মেটাল বডি, হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল একটি black panther light, Sunstar king of the light. এ দেখেন লাইটটা যখন এক চাপে জ্বলবে নিববে, হ্যাঁ, এক চাপে জ্বলবে নিববে। এটার খুব কোয়ালিটি, চারটা দাগ দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম। কারা চাচ্ছিলেন 6 ব্যাটারি সাইজের জুম লাইট, 6টা ব্যাটারি দিয়ে একটা ব্যাটারি ইউজ করা হয়েছে জুম লাইট। দেখেন ফুল মেটাল বডি, হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল একটি ব্ল্যাক প্যান্থার লাইট। এটা হচ্ছে আপনার লাইট থেকে মোবাইল চার্জ হবে, হ্যাঁ, আর লাইটটা হচ্ছে ফুল স্টিল বডি, ঠিক আছে। আর প্যাকেটটা হবে ঠিক এমন, হ্যাঁ, Sunstar king of the light SS102। আমি একটু আলোটা দেখাই, এ হচ্ছে লাইটটা, আমি পিছনের মধ্যে আলোটা দেখাই, দেখেন, এ দেখেন লাইটটা যখন এক চাপে জ্বলবে নিববে, হ্যাঁ, এক চাপে জ্বলবে নিববে। এটার খুব কোয়ালিটি, চারটা দাগ দেওয়া থাকবে, একটা লাইটে একটা একটা কমবে, একটা করে 25%। হ্যাঁ, লাইটটা অনেক সুন্দর, আধা কেজি ওইটার একটি লাইট, 20,000 এমএএইচ ব্যাটারি। আলোটা দেখেন যখন বড় করে মারবেন, যারা চাচ্ছিলেন 5, 6, 7 ঘন্টা টানা মাছ ধরবেন, এমনকি আপনার আনকমন একটি কালার, অ্যাশ কালার বলা হয়, খুব কোয়ালিটি ফুল। আপনার এক বিলাসের একটু বড় আছে, হ্যাঁ, তো লাইটটা আপনার ছোট করে মারবেন, ছোট করে মারলে ইনশাল্লাহ 1 কিলোমিটার দূরে যাবেন, আলোটা আপনার একেবারে ফাটবে না, হ্যাঁ, আলোটা একেবারে ফাটবে না, একেবারে নিখুঁত ভাবে, মানে যেভাবে থাকবে এভাবে, কোনো ফাটার কোনো চান্স নেই। লাইটটা অনেক সুন্দর একটি লাইট, আধা কেজি ওয়েটের লাইট, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল। আর এটা আপনারা যে কোনো সেলফি স্টিকে ঝুলাইতে পারবেন, হ্যাঁ, লাইটটা আপনার খুব ভালো মানের একটি লাইট। যারা নেবেন আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস থাকবে মাত্র 2350 টাকা। লাইটের দাম মাত্র 2350 টাকা। যারা নেবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর আগে বলি, প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স আমার শপের নাম। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। ভাই যারাই চাচ্ছিলেন ঢাকার বাইরে নেবেন, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক ভাই তারাই ফোন দিবেন। 100% অথেন্টিক একটি প্রোডাক্ট, খুব কোয়ালিটিফুল। লাইটের কালারটা অনেক ওয়াও একটা কালার, 100% অ্যালুমিনিয়াম, হ্যাঁ, স্টিল বডি। তো প্যাকেট হবে এটা। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, যাদের লাগবে 20,000 এমএএইচ, এমনকি ব্যাটারি খোলা যায়, ছয়টা ব্যাটারি, 6 ব্যাটারি ইউজ করা হয়েছে, খুব ভালো মানের একটি লাইট। তো যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।